Subscribe Zafar Khan Tech YouTube channel.
Qna number 3. First question, how you keep your phone? Silent, mute, vibrate or sound? I keep my phone silent. আমি আমার ফোন সাধারণত সাইলেন্ট রাখি। Next question, what will you recommend when using Android phone? Dark mode or normal mode? I hope you will pick my question. আমি আপনাকে রিকমেন্ড করব আপনি ডার্ক মোড ইউজ করেন। আমি ডার্ক মোড ইউজ করি। ডার্ক মোড ইউজ করার উপকারিতা হলো ফোনের চার্জ কম কাটবে, আবার চোখে দেখতেও আরামদায়ক হয়। Next question, can I use any software for plus minus sound? My sound hardware or volume button has broken. Can a software make solution of this? আপনি সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন ইউজ করতে পারেন এই সমস্যাদের সমাধানের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন দুটা দিয়েই এই সমস্যার সমাধান করা সম্ভব। Next question, how much subscribers I need for monetization on YouTube? What is the criteria? আপনাকে 1000 সাবস্ক্রাইবার লাগবে আপনার মনিটাইজেশন সাকসেসফুল করার জন্য। আরও কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন 4000 ঘন্টা ওয়াচ টাইম, এরকম কিছু ক্রাইটেরিয়া আরও আছে। Next question, auto rotate mode কি রিয়েলি চার্জ কমিয়ে দেয় মোবাইলের? হ্যাঁ, অটো রোটেট মোড মোবাইলের চার্জ কমিয়ে দিতে পারে সক্ষম। Next question, should I also update my keyboard app? What you recommend? I recommend you to update your keyboard app. আমি আপনাকে রিকমেন্ড করবো যখনই কিবোর্ডে আপডেট আসুক, আপনি কিবোর্ড অ্যাপটার আপডেট আসা মাত্রই সেটাকে আপডেট করে নেন, এটা আমি রিকমেন্ড করব। Next question, what does cloud storage mean and what are some examples? Cloud storage হলো এমন একটি সেবা যা আপনাকে আপনার ডেটা আপনার নিজের কম্পিউটার বা ডিভাইসে না রেখে দূরবর্তী সার্ভারে সংরক্ষণ করতে দেয়। এই সার্ভারগুলির মালিকানা এবং পরিচালনা তৃতীয় পক্ষের সরবরাহকারী দ্বারা করা হয়। আপনি ইন্টারনেটের মাধ্যমে আপনার ডেটা অ্যাক্সেস করেন। Next question, can I public and private my Facebook post any time? হ্যাঁ, আপনি আপনার ফেসবুক পোস্ট যে কোনো সময় পাবলিক বা প্রাইভেট করতে পারেন।
Next question, how you upload your video, public, private or unlisted? আমি আমার ভিডিও আপলোড করার সময় আনলিস্টেড অবস্থাতেই আপলোড করি। Next question, is it possible to check electric bill online? হ্যাঁ, আপনি আপনার ইলেকট্রিক বিল অনলাইনে চেক করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.